আজকে আমি কবুতরের বাচ্চা বিক্রি করে মোট কত টাকা পাবো? তো গাইজ, এতদিন ধরে তো তোমাদেরকে আমি শর্টস ভিডিওতে কবুতরের বাচ্চা বিক্রি করে দেখিয়েছি, আর আজকে একটা লং ভিডিওতে পুরো প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করব। কিভাবে কবুতরের বাচ্চাগুলোকে খোপ থেকে বের করি, কিভাবে কোন ব্যাগের ভিতরে ঢুকাই, আর কিভাবেই বা হাটের ভিতরে কবুতরের বাচ্চাগুলোকে নিয়ে যাই, পুরো প্রসেসটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা ধৈর্য ধরে একটু দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে তোমাদের কাছে। আজকে যে কবুতরের বাচ্চা জোড়াকে আমি হাটে নিয়ে যাব, সেই কবুতরের বাচ্চা জোড়াকে আমি বেশ কিছুদিন ধরে খেয়াল করতেছিলাম। আমি এটাই দেখতেছিলাম যে কবুতরের বাচ্চা জোড়াকে কবে হাটে নিয়ে যাওয়ার মতন হয়ে যাবে। সো ফাইনালি আজকে সেই দিনটা চলে এসেছে। বাচ্চা জোড়া তো বেশ বড়ই হয়েছে, এবার দেখার পালা হাটে এই বাচ্চা জোড়া তোলার পর কেমন দাম পাওয়া যায়। বাচ্চা জোড়া হাতে নেওয়ার পরেই তো আশা করছি বেশ ভালো পরিমাণে দাম পাবো, তারপরও কপালে কি আছে সেটা হাটে যাওয়ার পরেই বোঝা যাবে। তো বন্ধুরা, তোমরা ভিডিওর মাঝখানে একটু বলে দাও তোমাদের এলাকায় এরকম এক জোড়া কবুতরের বাচ্চার দাম কেমন হতে পারে। তোমরা হয়তো এখন বলতে পারো এক জোড়া কবুতরের বাচ্চা নিয়ে এত ঢং করার কি আছে, এখন হাটে চলে গেলেই তো হয়। কি আর বলবো, প্রত্যেকবার আমি যখন কবুতরের বাচ্চা হাটে নিয়ে যাই এরকম ভাবে ওদের সাথে একটু সময় না কাটালে আমার ভালোই লাগে না। তোমাদের তো এর আগে অনেক ভিডিওতে বলেছি প্রত্যেকটা কবুতর আমার অনেক শখের কবুতর, তাই আমি এক জোড়া কবুতরকে যখন হাটের উদ্দেশ্যে নিয়ে যাই তখন আমার খুবই খারাপ লাগে, বিক্রি করতেই মন চায় না। কিছুই তো করার নেই, কবুতরের বাচ্চা তো বিক্রি করতেই হবে, কবুতরের খাবারেরও তো ব্যাপার স্যাপার আছে। যত কবুতরের বাচ্চা আছে সব কবুতরের বাচ্চাকেই যদি রেখে দেই তাহলে এত কবুতরের বাচ্চাকে আমি খাবার দেবো কিভাবে? তাই মাঝে মাঝে কিছু কবুতরের বাচ্চা বিক্রি করে সেই টাকা দিয়ে এদের খাবারের ব্যবস্থা করতে হয়। কবুতরের বাচ্চা জোড়াকে আমি খোপ থেকে বের করে পলর ভিতরে রেখে দিচ্ছি, আর খোপের ভিতরে হয়তো ওদের বাবা মা ভাবতেছে কোথায় যে নিয়ে যাচ্ছে আমাদের ছানা দুইটাকে। তো যাই হোক, অনেকক্ষণ ধরে কবুতরের বাচ্চা দুইটার সাথে সময় কাটালাম। এবার এই ব্যাগটার ভিতরে বাচ্চা দুইটাকে ঢুকিয়ে হাটের উদ্দেশ্যে রওনা দিব। আমি এবার কবুতরের বাচ্চা দুইটাকে ব্যাগের ভিতরে ঢুকিয়ে দিলাম। ব্যাগের ভিতরে বাচ্চা দুইটাকে ঢোকানোর পর ওরাও হয়তো অবাক হয়ে যাচ্ছে আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে। কবুতরের বাচ্চা দুইটা তোমাদেরকেই বলতেছি, এত তাকি তুকি করার কিছুই নেই, এখন আমি তোমাদেরকে হাটে নিয়ে যাব। হাটে যাওয়ার উদ্দেশ্যে আমি রেডি হয়ে সম্পূর্ণ প্রস্তুত হয়ে গেছি। এবার আমি ব্যাগটা নিয়ে হাটের উদ্দেশ্যে রওনা দিব। এর আগেও তো ঠিক এই ব্যাগটাই করে আমি কবুতরের বাচ্চা হাটে নিয়ে বিক্রি করা দেখিয়েছি, তোমাদের মনে আছে কিনা জানি না।
আমি এবার বাড়ি থেকে বের হয়ে একটা গাড়িতে উঠে পড়লাম।
হাতে এক জোড়া কবুতরের বাচ্চা, আমি ভ্যানের উপরে বসে আছি, জানি না আজকে এই কবুতরের বাচ্চা জোড়া বিক্রি করে আমার পকেট গরম করতে পারবো কিনা। তো যাই হোক, আমি এবার ভ্যান থেকে নেমে হাঁটতে হাঁটতে সোজা চলে আসলাম আমাদের সাঁথিয়া বোয়ালমারি কবুতরের হাটে। হাটে আসার পর দেখলাম কবুতরের ব্যাপারীরা কবুতর বের করে মানুষজনকে দেখাচ্ছে। তারপর আমি হাটের ভিতরে আমার কবুতরের বাচ্চা জোড়াকে নামিয়ে ব্যাগের মুখটা ভাঁজ করে দিলাম। ব্যাগের মুখটা ভাঁজ করে দিয়েই তো আমি হাটের ভিতরে এভাবে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম। আর এর ভিতরে একজন এসে আমার কবুতরের বাচ্চা জোড়া নিয়ে নিল। এখন তো দেখতেই পাচ্ছ তার হাতে আমার কবুতরের বাচ্চা জোড়া। তো সে কবুতরের বাচ্চা জোড়া নিয়ে চলে গেল আর আমাকে দিয়ে গেল তিনশো টাকা। কি ভাবছো তিনশো টাকায় কবুতরের বাচ্চা জোড়া বিক্রি করেছি? মোটেও না, এখান থেকে আরো বিশ টাকা কম, মানে দুইশো আশি টাকা কবুতরের বাচ্চা জোড়া বিক্রি করতে পেরেছি। তো যাই হোক, কপালে যেটা ছিল সেটাই তো হবে, কিছুই তো করার নেই। অনেকেই তো আমার কবুতরের বাচ্চা জোড়ার দাম মাত্র দুইশো টাকা বলতেছিল, সেখানে যে দুইশো আশি টাকা পেয়েছি এটাই তো অনেক কিছু। তারপরেও ইচ্ছা ছিল অন্তত সরাসরি তিনশো টাকা কবুতরের বাচ্চা জোড়া বিক্রি করবো। যে মানুষটা আমার কবুতরের বাচ্চা জোড়া নিল সে ওই বিশ টাকার দিলই না, দুইশো আশি টাকা দিয়ে চলে গেল। মানে সে আমাকে তিনশো টাকা দিল আর আমি তাকে বিশ টাকা ফেরত দিলাম। ওই বিশ টাকা না দিলে হয়তো আমার কবুতরের বাচ্চা জোড়াই সে নিত না। আর এই দেখো বন্ধুরা, আমাদের সাঁথিয়া বোয়ালমারি কবুতরের হাটে এই কবুতরের ব্যাপারীকে কে কে চেনো কমেন্টে জানিও। আমি এবার কবুতরের হাটের ভিতর থেকে বের হয়ে কবুতর বিক্রি করা টাকাগুলো নিয়ে সোজা চলে আসলাম একটা মুদিখানার দোকানে। এই মুদিখানার দোকান থেকে এক কেজি ছোলা কিনে নিলাম আমার নিজের জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি ভিডিওটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে জানিও, আর ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।